সবে বরতে কি কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় রাকাত বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো এখনো পর্যন্ত এই মাসালা জানে না এমন মানুষ আছে কিনা দেশে খুব বেশি আমার জানা নাই দীর্ঘদিন থেকে ওলামা একরাম অ্যাওয়ারনেস করছেন সতর্ক করছেন দেখুন লাইলাতুন নিসফ শাবান মধ্য শাবানের রাত এ ফজিলত সাব্যস্ত আছে আল্লাহ তাআলা এই রাতে মুশরিক হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে maaf করে দেন এবং এ রাতের ফজিলত সংশ্লিষ্ট আরো অনেকগুলো হাদিস আছে যেগুলো জয়ফ সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলো একসাথ করলে মোটা দাগে রাত এটার নাম আমরা মধ্য সাবানের রাত সবে বরাত এটা আসল নাম না তো এই মধ্য সাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এটাকে আমরা যেইভাবে যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সাররা জেগে বাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাফেরাত লাভের জন্য যাতে মাখফেরাত হয় গণহারে ক্ষমা হয় সেটা আপনি চেষ্টা করছেন এটা আপনার ব্যক্তিগত থেকে আপনি করলেন এই দিনের রোজা আপনি রোজার অংশ হিসাবে রাখেন সবার সেই হিসাবে রাখেন খুবই প্রশংসালী কিন্তু আলাদা করে সবরাতকে কেন্দ্র করেই এই দিনের রোজা রাখার বিশেষ কোনো নির্দেশ নয় বিশ্বাস্থীদের সাব্যস্ত নয় এর বাইরে এই রাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বরাতের আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থে ঠিক আছে স্বয়ে বরাত আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই বলেছেন ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন হাকিম যে রাতে গুরুত্বপূর্ণ সব বিষয়ে ধার্য করা হয় তার মানে ধার্য করা সৌরাতে ভাগ্য নির্ধারণ করা হয় এটি বিশুদ্ধ মত না তবে এরাতের বিশেষ কোন নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সুরা এরকম কোনো কিছু সাব্যস্ত নাই এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরং দেওয়া হবে যে এত রাকাত করতে হবে ইস্বা দিয়ে করতে হবে আল্লাহর মাখিরাত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনীয় সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাহফুরতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তালা প্রতি রাতেই বড় রাতে মানুষকে ডেকে ডেকে ক্ষমা আহ্বান করেননি এই জন্য সহবরতকে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে এরাতে ক্ষমার বিষয়টা সুসাব্যস্ত ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য সবরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো স্পেশাল আমল মানে স্পেশাল কাজ কারণ কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো হালুয়া রুটি গোস্ত রুটি এগুলো বিতরণ করা হতো এগুলো এখন যদিও উঠে গেছে কালচারাল বিষয় এগুলো উঠে যাওয়াতে যে নারীরা সব কামন শুরু করে দিছে তাও হয় নাই সেটা যেমন বাস্তবতা আবার ঠিক একইভাবে কোরআনসুল্না বলেনি এমন কিছু কোরআনার আমল মনে করে স্টাবলিশ করা বেদাৎকে জিয়ে রাখা এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে তো সবারকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো আমল এগুলা এগুলো ইউটিউবারদের বিভিন্ন আইটেম প্রশ্ন ইউটিউবাররাই ধরাই না কি জানে যে থামেল দিবে সবার তো বোন মা বোন ভাই আমল ছাড়বেন না হ্যাঁ এরকম একটা ডাহা মিথ্যা কথা লিখে থামলেল দিয়ে দিবেন মহিলারা সব ক্লিক করবে হিট হবে মানুষ বেশি দেখবে আপনি প্রশ্ন ধরা দিলেন তো এর মাধ্যমে আপনি একটা ভুল ধারণাকে সমাজে সবাই তারা ক্লিক করবে না অনেকে মনে করবে আচ্ছা তাহলে স্পেশাল আহমদ মনে হয় আছে আবার অনেকে বলবে যে না এই মৌলবি এটা ভুল কথা বলে গেছে স্পেশাল আহমদ তো নাই সে তো দেখবে না কি আছে তো এই জন্য ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করা উচিত সামান্য বিয়ের জন্য মিথ্যা কথা দুই নম্বরই করা হ্যাঁ এবং চালাকি করা এগুলো অনুচিত কাজ সালাম দিলে নব্বই নাকি এবং উত্তর দিলে দশ নাকি কথাটা সহি কিনা এটাও বহুল প্রচলিত একটি গায়ে সহি কথা সালাম দিলে নব্বই নাকি সালামের উত্তর দিলে দশ নাকি এরকম এইভাবে কোনো হাদিসে বিশুদ্ধভাবে সাব্যস্ত হয় যেটা আছে সেটা হলো কেউ যদি আসসালাম আলাইকুম বলে তাহলে সে দশ নেকি পাবে ওর যদি বলে আরো দশ নেকি যোগ হবে অবরাকা বললে আরো দশ নেকি যোগ হবে তাহলে মোট কত হলো এটা হারিদায় সাব্যস্ত দিলে নব্বই আর নীলে দশ এটা কোন বিশুদ্ধ হারিদায় সাব্যস্ত তবে হ্যাঁ এটা ঠিক যে সালাম নেওয়ার চাইতে সালাম যিনি দিচ্ছেন তার সব বেশি হবে কারণ তিনি ভালো কাজের সূচনা করেছেন আবার আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো সালাম দেওয়াটা সুনত নেওয়াটা ওয়াজিব দেওয়াটা সুনত নেওয়াটা বাজে এখানে ইসলামের একটা সামাজিক সৌন্দর্য দারুণভাবে ফুটে ওঠে সেটা কি একজন মানুষ আপনাকে সালাম দিয়েছে এখন আপনি যদি জবাব না দেন তার মানে আপনি লোকটাকে ইগনোর করলেন অপমান করলেন তার সালামটাকে আপনি ডিনাই করলেন তাহলে আপনি একটা লোকের কষ্টের কারণ হলেন এটা আপনি করতে পারেন না ইসলাম আপনাকে সামাজিক হতে বলেছে তিনি যদি আসসালামু আলাইকুম বলেন আপনি সৌজন্নতার খাতিরে ওয়া আলাইকুম সালাম বলতেই হবে হ্যাঁ আপনি কাউকে সালাম দেন নাই আপনি গুনাগান না কেউ দিয়েছে আপনার এখন সৌজন্যতা রক্ষা করতে হবে কেউ হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে আপনার উপর ওয়াজিবল্লাহ আপনাকে বলতে এটা মিন মুসলিম এবং শাখার একটা যে দিয়েছে আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে জবাব দিবেন কেন কারণ লোকটা হাসি দিয়ে যখন আলহামদুলিল্লাহ বললো এবং আপনি শুনতে পেয়েছেন তাহলে সেক্ষেত্রে আপনি রিপ্লাই করার অপশন যেহেতু আছে রিপ্লাই যদি না করেন ব্যাপারটা হলো আপনি অসৌজন্যতামূলক আচরণ করলেন তাকে আপনি ইগনোর করলেন অপমানিত করলেন এটা করতে পারেন না এই জন্য কারো সাথে দেখা হলে হাসিমুখী কথা বলতে বলা হয় হাসিমুখী কথা না বলে মানে আপনি তার দ্বারা বিরক্ত হতে পারেন হাসিম কথা বললে পজিটিভ আপরচে কথা বললে ইসলামের যে সামাজিক সৌন্দর্য আছে এখনকার পৃথিবীর মানুষ ভদ্র হয়েছে কয়েকদিন আগে কয়েক বছর আগে ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগে এগুলো শিখেছে আমাদেরকে এখন বলে মে আই কামিং স্যার আমি আসতে পারি আল্লাহ কোরআনের চোদ্দশো রাজ্য শোধর আগে জিনিস শিখেছেন এই জিনিসটা যে তোমরা কারো বাসায় কক্ষে প্রবেশ করার আগে অনুমতি নাও অনুমতি দিলে ঢুকো আর না হলে ফেরত যাও ইসলামের চাইতে আধুনিক ইসলামের চাইতে বেশি সৌজন্যতা বোধ আর কোথাও কোনো সমাজে কোন কিছু কিছুতেই নাই অতএব যে ইসলাম পালন করবে তার ভিতরে তার সব আছে আর যার ইসলাম নাই তার হয়তো কিছু থাকতে পারে আরেকটা নেই তার দুনিয়া আছে আফেরাত নেই আর আমরা তার লেখা আছে হাতি নাফির দুনিয়া হাসান অফিল্লা আলিয়াতি হাসান আমির মহাবীর আল্লাহতাল সম্পর্কে মতামত ভালো নাকি খারাপ হাজাদু এসব সম্পর্কে মন্তব্য মেলাদ কেমন সম্পর্কে মতামত কেমন টুপি পড়া সুন্নত রসুলের রসুম কেমন টুপি পড়তেন অনেকগুলো প্রশ্ন এক একটা এক ঘন্টার লেকচার সংক্ষেপে এদেরকে বলি মহাবীর আদিল্লাহত আনহু নবী করিম সাল্লা সাল্লামের খুব নিকট আত্মীয় ছিল ঘরের মানুষ ছিলেন কাতেবে ওয়াহি নবী সাল্লাহ সাল্লামের প্রতি যখন ওহি আসতো তিনি ওহি লিখতেন নবীসাম তাকে এতটা বিশ্বাস করতেন যে জিবরিলের বলা ওহি তাকে দিয়ে লেখাতেন যে কয়েকদিনকে লেখাতেন তার মধ্যে একজন তিনি ছিলেন বিশ্বস্ত কোন লেভেলের ছিলেন এবং রসুল আকম সাল্লাহ সাল্লামের অত্যন্ত সনাম ধন্য সাহাবিদের একজন ছিলেন মোহাম্মদুল্লাহ তাল্লাহ হো যদি কোনো ভুল হয়ে থাকে ইস্তেহাদগত বুঝের কোনো ভুল থাকে থাকে তো সেটার সমালোচনা করার কোন অধিকার পৃথিবীর কোন মুসলমানকে দেওয়া হয়নি নবী সুবহানাহু কোন সাহাবীর সমালোচনা গালমন্দ করা নিন্দমন্দ করা অধিকার কারণ নি হাদিসে পরিষ্কারভাবে নির্দেশ করেছেন নবী সুবহানাহু ওয়া তায়ালা আসহাবে আমার সাহাবীদের গালমন্দ বা সমালোচনা তোমরা করোনা ওনার ছেলে ইয়াজিদের যদি কোনো ভুল হয়ে থাকে তো ছেলের ভুলের কারণে বাপ আল্লাহর কাছে দায়ী হয় না কোরআনে আল্লাহ তাআলা বহু জায়গায় একই কথা বলেছেন ও আল্লাহ তাজের ওয়াজরাতুন উইজরা اخرى কার পাথের বোঝা অন্য কেউ বহন করে না যার যার পাপ তারই পাবে অতএব ইয়াজিদ যদি কোনো পাপ করে ইয়াজিদের জোলম ইয়াজিদের পাপ ইয়াজিদের খুন এগুলোর জন্য দায়ী ইয়াজিদ হবে মহবদুল্লাহ তালের উপরে সেটা হলো জোলম হ্যাঁ আপনি বলতে পারেন তাহলে মহবদুল্লাহ তালান কেন স্থান দিয়েছে সেই বলছিল উনি বুঝে উঠতে পারেন নাই উনি মানুষ ছিলেন দিন শেষে আমরা সাহাবীদেরকে সমালোচনা নাজায়জ মনে করি আলসাল জামাতের লোকজন কিন্তু তাই বলে সাহাবিদেরা মানে মাসুম না তাদের বুঝে ভুল হতে পারে আল্লাহ যদি কারোর ব্যাপারে বলে আল্লাহ মাফ করে দিয়েছেন রাজি আল্লাহ রহমান তো আপনি কে সমালোচনা করার আল্লাহ যদি সাহাবিদেরকে বলে থাকেন যে তোমাদের পরে তারা আল্লাহর পরে সন্তুষ্ট আল্লাহ তাদের পরে সন্তুষ্ট আপনি কে সমালোচনা করেন সাহাবিদের পরে সমালোচনার রাস্তা আমাদের ওপেন করা উচিত না তবে হ্যাঁ তারা সবাই নিষ্পাপ ছিলেন না মানুষ তাদের ভুল হয়েছে সাহাবিদের মধ্যে কেউ জেনা করেছেন আল্লাহ শাস্তি দিয়েছেন বা দণ্ড বাস্তবায়ন হয়েছে কিন্তু এমন তবা কবুল হয়েছে যে পুরো মদিনাবাসী তবা দিলেও তার তবা সকার অপরাধ দিলেও তার ওই তবাতে রিকভার হয়ে যেত এই সার্টিফিকেট তো পাইছে তাহলে সেজন্য তাদের সমালোচনা করার আগে বিশ বার ভাবতে হবে দশ বার ভাবতে হবে কখনো সাবিকে সমালোচনা করতে পারে না বিশেষ করে এই আমরা চাই জালিম ছিল বহু জাতীয় হত্যা করেছে বহু তাবিকে হত্যা করেছে বহু নিকার মানুষকে হত্যা করেছে খুন খারাপি করা তার নেশা ছিল এবং তার অন্য গুণ আছে তার বেশ কিছু অবদান আছে বেশ কিছু ভালো কাজ আছে কিন্তু সে এজ এ শাসক একজন অত্যাচারী জালিম শাসক ছিল যেহেতু খাজা নাসর কোন সাহাবী না অতএব তার যা মানে সাহাবিরা কেউ জালেম ছিলেন না নাউজুবিল্লাহ সাহাবীরা কেউ এই লেভেলের গুনাহ করেন নাই মানুষে ভুল করেছেন আল্লাহ তালা তাদের মাফ করেছেন ঘোষণা দিয়েছেন আগাম বা তারা তওবা করেছেন বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের সম্পর্কে নবী কেসা সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন আল্লাহ বলেছেন নবীসালাম বলেছেন ইআমালু মাশইতুম ক্বাদ যাফারাল্লাহু লাকুম যারা বদর যুদ্ধে হয়েছেন হয়েছিল 313 জন সাহাবী নবীজি বলেছেন সাইবুখারী হাদিস এ মাস ইতম তোমরা যা খুশি করতে পারো তদ আল্লাহ তোমাদের অগ্নি মাফ করে দিয়ে রাখছে তাদের সমালোচনা আপনি কিভাবে করেন কোন অধিকারে করেন আমি করতে পারি না আসলে